Hello friends, আমি Ananya, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি এসেছি কাঁকিনাড়ার কুতুবপুরের টি গার্ডেনে। আজকে এখানে এসছি আমি, আমার বোন আর আমার ফ্রেন্ড আর তার হাজবেন্ড। তো চলো আজকে দেখা যাক যে কি কি করি এখানে, তোমাদের সবটাই ঘুরে দেখাবো যেখানে কি কি আছে আর কিভাবে আমরা এনজয় করছি সবটাই দেখাবো। তো এখানে কত টাকার টিকিট আছে সেই সবই তোমাদেরকে বলবো। এখানে টিকিট দিয়ে তো তারপরে আসতে হয় টিকিট নিয়ে। তো চলো তাহলে দেখা যাক। তো একবার সবাইকে দেখে নাও যে কে কে আমার সঙ্গে আছে। সবাই একটু হাই করে দাও। এই যে
হ্যালো,
এই যে এই যে
হাই।
এই যে এটা আমার বোন, আর এটা হচ্ছে আমার বান্ধবীর হাজবেন্ড, আর এটা হচ্ছে আমার সেই অখাদ্য অপদার্থ বান্ধবী। ঠিক আছে, তাহলে চলো আজকে দেখা যাক যে আজকে কি কি করি। চলো। আমরা কাঁকিনাড়ার কুতুবপুরের টি গার্ডেনে কিন্তু চলে এসেছি। এখন আমরা ঠিক টি গার্ডেনের সামনেই দাঁড়িয়ে রয়েছি। এখন দশ টাকা দিয়ে টিকিট কেটে আমরা ভেতরে প্রবেশ করলাম। এই দশ টাকা দিয়ে টিকিট কাটার যে রুলসটা সেটা কিন্তু এর আগে ছিল না। সরস্বতী পুজোর দিন থেকে কিন্তু এই রুলসটা এখানে চালু হয়। আর এখন আপনারা সামনে যে দোকানটা দেখতে পাচ্ছেন এখানেই কিন্তু রোজকার যে সমস্ত খাবার দাবার সেটা কিন্তু তৈরি করা হয়, আর আপনাদের কিন্তু এই দোকানে এসে খাবার অর্ডার করতে হবে। আর কুতুবপুরের টি গার্ডেনটি কিন্তু উত্তর চব্বিশ পরগনা জেলার জেলা পরিষদের অধীনে রয়েছে। সত্যি কথা বলতে এই কুতুবপুরের টি গার্ডেনটি কিন্তু এক কথায় অসাধারণ। এর অ্যাম্বিয়েন্স কিন্তু জাস্ট বলে বোঝানোর মতন নয়। আপনারা না এলে কিন্তু সেটা বুঝতে পারবেন না। তাই আপনাদের এখানে আসতে হবে, এখানে চারপাশটা ঘুরে দেখতে হবে, তারপরেই আপনারা বুঝতে পারবেন যে এখানকার চারপাশের প্রকৃতি কত সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। এখানে পাখিদের রাখার জন্য ছোট্ট খাঁচা রয়েছে। আপনারা দেখুন এখানে অনেক রকমের পাখি কিন্তু রয়েছে। এই যে দেখুন, এখন আমি দেখাচ্ছি লাভ বার্ডস। এখানে কিন্তু অনেক লাভ বার্ডস রয়েছে, যাদের নিয়মিত খাবার দেওয়া হয়, তাদের পরিচর্যা করার জন্য কিন্তু এখানে লোক ঠিক করে রাখাও রয়েছে। দেখুন কি সুন্দর খাঁচার মধ্যে পাখিরা ঘুরে বেড়াচ্ছে, খেলে বেড়াচ্ছে।
সত্যি কথা বলতে গেলে এখানে আপনাদেরকে একবার আসতেই হবে, না হলে আপনারা সবটা কিন্তু বুঝতে পারবেন না। একবার এলেই আমি শিওর এখান থেকে কিন্তু আপনাদের আর যেতে ইচ্ছে করবে না। এখানে রয়েছে একটি ছোট্ট অ্যাকোরিয়াম, যেখানে কিন্তু অনেক রকমের কালারিং মাছ আপনারা দেখতে পাবেন। তাছাড়া এই যে সমস্ত দেওয়ালে যে আঁকা রয়েছে না, আপনারা দেখুন, দেখলেই বুঝতে পারবেন কতটা সুন্দর করে এই কুতুবপুরের টি গার্ডেনটি সাজানো হয়েছে। এখন যে সমস্ত জায়গাগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু সবাই এসে বসে, খাবার খায়, আড্ডা মারে। এই টি গার্ডেনটা কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা থাকে, শনি আর রবিবার। আর বিভিন্ন অকেশনে এতটা পরিমাণে ভিড় হয় যে সেখানে কিন্তু আসাটাই মুশকিল হয়ে যায়, বসার জায়গা পাওয়াটাই কিন্তু মুশকিল হয়ে যায়। এখানে এই টি গার্ডেনটি বিভিন্ন অকেশনে ভাড়া দেওয়া হয়, যেমন পিকনিকে, কোনো বার্থডে সেলিব্রেশনে। এখানে কিন্তু স্কুল থেকেও প্রচুর আসে সবাই এখানে পিকনিক করতে। তো আপনারাও এখানে একদিন আসুন, আসলেই বুঝতে পারবেন জায়গাটা কত সুন্দর। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর দেওয়ালে ছবি আঁকা রয়েছে, অনেক সুন্দর স্ট্যাচু রয়েছে, যেগুলো দেখলেই কিন্তু আপনাদের মন ভরে যাবে। সমস্ত ধরনের সব বয়সের মানুষের কথা চিন্তাভাবনা করেই কিন্তু এই গার্ডেনটি তৈরি করা হয়েছে। আপনাদের মন যদি কখনো খারাপ থাকে তাহলে এখানে আপনারা একবার আসতে পারেন, আমি শিওর এখান থেকে মন ভালো না হয়ে আপনি ফিরবেনই না। তার থেকেও বড় কথা হচ্ছে এইখানে অনেক ফুল গাছ, ফলের গাছ রয়েছে। এই যে দেখুন এখানে একটা সেলফি জোন রয়েছে, এই যে বাটারফ্লাই, এর সামনে কিন্তু আপনারা দাঁড়িয়ে যত ইচ্ছা তত সেলফি তুলতে পারবেন। এই দোলনায় চড়ে কিন্তু আপনারা অনেক ভিডিও করতে পারবেন, অনেক রিলস বানাতে পারবেন। তাই আপনাদেরকে কিন্তু এখানে একবার হলেও আসতে হবে। এখন আমি আপনাদের যে জায়গাটা দেখাচ্ছি আপনারা দেখুন, এই যে জেসাস, তাকে কি সুন্দর করে এখানে তৈরি করে রাখা হয়েছে তার মূর্তি। এখানে কিন্তু টোয়েন্টি ফিফথ ডিসেম্বরে কিন্তু অনেকেই আসেন, এর সামনে দাঁড়িয়ে কিন্তু অনেকেই ছবি তোলেন। আর এখানে কিন্তু যে সমস্ত স্ট্যাচুগুলো রয়েছে না, সত্যি খুব সুন্দর করে এগুলোকে তৈরি করা হয়েছে, আপনারা দেখলেই সেটা বুঝতে পারবেন। এর সামনে দাঁড়িয়ে আপনারা ছবিও তুলতে পারবেন, বিভিন্ন ধরনের রিলস ভিডিও আপনারা কিন্তু বানাতে পারবেন। আর আমি প্রথমেই বলেছিলাম যে এখানে কিন্তু অনেক রকমের ফলের আর ফুলের গাছ রয়েছে।
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে, আমি তো সন্ধেবেলার দিকে গেছিলাম, যার জন্য কিন্তু এই ফুল বা ফল এই সমস্ত গাছগুলোকে কিন্তু আমি খুব একটা ভালো করে দেখাতে পারছি না। যদি আপনারা বিকেলবেলা আসেন তাহলে কিন্তু আপনারা খুব ভালোভাবে এই সমস্ত ফুলের গাছ আর ফলের গাছ দেখতে পারবেন। এখানে কিন্তু অনেক রকমের, মানে পুরো গার্ডেনটার মধ্যেই কিন্তু প্রচুর ফুলের আর ফলের গাছ কিন্তু এখানে রয়েছে। এই যে সমস্ত স্ট্যাচুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আসলে বাচ্চারা এগুলো খুব এনজয় করে, তারা কিন্তু যেতেই চায় না। তাই আমি বলবো যে একবার অন্তত আপনারা আসুন, এসে কিন্তু এই জায়গাটাতে আপনারা সময় কাটিয়ে যান, মন ভালো হয়ে যাবে। আমি জাস্ট এইটুখানি বলবো যে মন পুরো ভালো হয়ে যাবে আপনাদের এখানে আসলেই। কুতুবপুরের এই tea গার্ডেনে কিন্তু একটি ফিটনেস হাবও রয়েছে। এই যে দেখুন, এটি হচ্ছে সেই ফিটনেস হাব। এখানে কিন্তু আপনারা প্রতি মাসে পাঁচশো টাকা দিয়ে এখানে জিমও করতে পারেন। এর ঠিক পাশেই রয়েছে একটি বৃদ্ধাশ্রম, যেখানে কিন্তু অনেক বৃদ্ধ বৃদ্ধা, অনেক অসহায় মানুষ এখানে থাকেন। আমি সন্ধেবেলা এসেছিলাম বলেই হয়তো জায়গাটা এত সুন্দরভাবে উপভোগ করতে পারছি। অ্যাকচুয়ালি সন্ধ্যের পর এখানে যখন সমস্ত লাইটিংগুলো জ্বলে ওঠে না, আপনারা একটু দেখুন যে সেটা কি সুন্দর দেখতে লাগছে, যেটা কিন্তু বিকেলবেলা এলে আপনারা এই লাইটিংগুলো দেখতে পারবেন না। আমি সন্ধেবেলা এসেছিলাম বলেই এই লাইটিংগুলো দেখতে পাচ্ছি। বিকেলবেলা এলে কিন্তু আপনারা অনেক ফুলের গাছ, ফলের গাছ এগুলো কিন্তু খুব ভালোভাবে দেখতে পাবেন। কুতুবপুরের এই tea গার্ডেনে কিন্তু সমস্ত বয়সের মানুষেরা আসেন। জায়গাটা তারা কিন্তু খুব ভালো মতন এনজয় করেন। বিশেষ করে বাচ্চারা যখন আসেন তারা কিন্তু খুব হ্যাপি হয়ে যায়। এই সমস্ত স্লিপ, দোলনা, সমস্ত স্ট্যাচু এইগুলো দেখে কিন্তু বাচ্চারা খুব হ্যাপি হয়। আমি যেদিনকে এসছিলাম সেদিনকে খুব বৃষ্টি হচ্ছিল। আপনারা দেখুন রাস্তাগুলো কিন্তু প্রায় ভেজা ভেজা হয়ে রয়েছে। তাও আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি জায়গাটা। আপনারাই বলুন কি সুন্দর জায়গা, সত্যিই সুন্দর, তাই না? এবার আমাদের খাবার চলে এসছে। আমরা অর্ডার করেছিলাম চা, chicken pakora, chicken lollipop, chowmein, Frooti আর জলের বোতল। এখানে কিন্তু এগুলো ছাড়াও আরও অনেক কিছু পাওয়া যায়। আর এখানে আসলে আপনারা কিন্তু এখানকার একটা স্পেশাল স্যান্ডউইচ হয়, সেটা কিন্তু আপনারা অবশ্যই ট্রাই করবেন। তাছাড়া কিন্তু এখানে অনেক রকমের আরও খাবার পাওয়া যায়, যেমন মোগলাই, চাউমিন, এগরোল, তারপরে বিভিন্ন রকমের স্ন্যাক্স, আইসক্রিম, এই সমস্ত কিন্তু পাওয়া যায়। আর হ্যাঁ, এখানে কিন্তু কফিও আপনারা পেয়ে যাবেন।
tea গার্ডেনের যে সমস্ত খাবার তার টেস্ট কিন্তু এক কথায় জাস্ট ওয়াও। এই tea গার্ডেনে কিন্তু বিভিন্ন অকেশানে প্রচুর ভিড় হয়, বিশেষত দুর্গাপুজো, সরস্বতী পুজো, বিভিন্ন অকেশান যেমন ভ্যালেন্টাইন্স ডে, এই সমস্ত দিনে কিন্তু জায়গাটায় প্রচুর প্রচুর ভিড় হয়। আপনারা না দেখলে কিন্তু বিশ্বাস করবেন না। আপনারা আসুন, আপনারা দেখুন, তারপরে আপনারা বলুন জায়গাটা সত্যিই ভালো কিনা। জায়গাটা সুন্দর হবে না কেন বলুন তো? জায়গাটা তো সুন্দর হতেই হবে, কারণ জায়গাটায় কিন্তু সব কিছুই রয়েছে। বাচ্চাদের জন্য কিন্তু অনেক দোলনা রয়েছে, স্লিপ রয়েছে, বাচ্চাদের জন্য অনেক স্ট্যাচু তৈরি করা হয়েছে যেগুলো বাচ্চারা খুব সুন্দরভাবে এনজয় করে। এখানে কিন্তু অনেক সুন্দর ফুলের বাগান, ফলের বাগান, অ্যাকোরিয়াম, পাখি, মাছ সমস্ত কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। আর এই tea গার্ডেনের মধ্যে একটা পুকুর ছিল, যেটা আমি শুনলাম এই পুকুরটা কিন্তু এরপরে আর কিছুদিনের মধ্যেই কিন্তু একটা সুইমিং পুল করা হবে। তাহলে আপনারা এখানে অবশ্যই আসুন, জায়গাটা এনজয় করুন আর আমাকে অবশ্যই জানান যে এই জায়গাটা আপনাদের কেমন লেগেছে। এখন আমাদের সমস্ত ঘোরাফেরা, খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে। কিন্তু এই জায়গাটা আমি খুব মিস করব, কারণ জায়গাটা কিন্তু খুব সুন্দর আমার লেগেছে। আপনাদেরও পুরোটা যদি আপনারা ভিডিও দেখেন তাহলে আপনাদেরও খুব ভালো লাগবে। আমি বলবো আপনারা এখানে আসুন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করুন, share করুন, লাইক করুন, আর আমাকে অবশ্যই কমেন্টস করে জানান যে আপনারা এখানে ঠিক কবে আসছেন। তাহলে আজকে এখানেই শেষ করছি আমার এই ভ্লগটা। আপনারা সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। ততক্ষণ টাটা।